নেত্রকোনায় মাদকমুক্ত তারুণ্য চাই প্রতিপাদ্যে শিক্ষার্থীদের অংশগ্রহণে মাদক বিরোধী সভা হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
বুধবার জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর শহরের মুক্তারপাড়া আঞ্জুমান আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়ে এই সভার আয়োজন করে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সুখময় সরকারের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সজল কুমার সরকার, জেলা প্রেস ক্লাবের সম্পাদক কিবরিয়া চৌধুরী হেলিম, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সরকারি পরিচালক নাজমুল হক, শিক্ষক, শিক্ষার্থী সহ অন্যরা। সভায় বক্তারা মাদকের ব্যবহার ও এর কুপ্রভাবের যে শারীরিক, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় ভয়াবহ অবস্থা তুলে ধরেন। মাদকে কেউ আসক্ত না হওয়া সহ মাদকমুক্ত সমাজ গড়তে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা।
তো আমরা কি বাঁচতে চাই না মরতে চাই? সবাই আমরা বাঁচতে চাই, সুস্থভাবে বাঁচতে চাই। আর এই সুস্থভাবে বাঁচার জন্য
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।